স্বাধীনতার পর তো সবারই ভাল লাগে, আমাদেরও সেভাবে ভাল লাগতেছে, কারণ আমরা দেশকে স্বাধীন করতে পেরেছি, আমরা বিজয় উল্লাস করতে পেরেছি। কিন্তু সেই বিজয় উল্লাস খুব একটা বেশিক্ষণ স্থায়ী হতে পারে নাই, যে জায়গায় জায়গায় লুটপাট শুরু হয়ে গেছে, তারপরে হচ্ছে হানাহানি, ডাকাতি, অসাম্প্রদায়িকতা, আমাদের হিন্দু ভাই বোনদের মন্দির ভাঙা থেকে শুরু করে তাদের উপর হামলা করেছে। এসব কারণে আমরা বিজয় উল্লাসটা ভালোভাবে উদযাপন করতে পারিনি। তো যখনই এরকম অরাজনৈতিকতা শুরু হয়েছে, অরাজকতা শুরু হয়ে গেছে, তখনই ঠিক আমরা আমাদের ছাত্র সমাজরা সবাই মিলে ডিসিশন নিয়েছি যে আমরা ছাত্ররা মাঠে নামবো, এবং এই কাজে আমাদের সেনাবাহিনীরা যথেষ্ট হেল্প করছে, তাদেরকেও thank you আমাদের সাহায্য করার জন্য। আমরা আসলে ছাত্র সমাজরা দেশ সংস্কারের কাজে নেমেছে। আপনারা দেখছেন যে যা যেখানে হচ্ছে গিয়ে মন্দির ভাঙা হয়েছে, সেখানে মুসলিম ভাইয়েরা মন্দির পাহারা দিয়েছে রাত জেগে। তারপরে হচ্ছে এই যে ডাকাতি হচ্ছে এখন এলাকা এলাকায়, আমাদের ছাত্র সমাজ কিন্তু সজাগ, জনগণও সেই হিসেবে সোচ্চার। তো আমরা আসলে দেশ সংস্কারের কাজে নেমেছি। একটা স্বাধীন রাষ্ট্র আমরা পেয়েছি, বলে না যে স্বাধীনতা পাওয়ার চেয়ে রক্ষা করাটা কঠিন। আমরা আসলে স্বাধীনতাটা রক্ষা করতে চাই, আমরা সভ্য জাতি হিসেবে নিজেকে গড়ে তুলতে চাই। স্বাধীনতা রক্ষা করে আমরা যে যেই স্বাধীন রাষ্ট্রটা চেয়েছি সেই স্বাধীন রাষ্ট্রটা আমরা গড়ে তুলতে চাই সকলে মিলে। আমরা জনগণ, সকল নাগরিকের এজন্য আমাদের জন্য সকল নাগরিকের অংশগ্রহণটা জরুরি। সকল নাগরিক, বাংলাদেশের সকল নাগরিক এই ক্ষেত্রে এগিয়ে আসতে হবে, শুধুমাত্র ছাত্ররা এগিয়ে আসতে হবে এমনটা না। যেমন আমরা দেখতেছি যে আপনি দেখেন যে বাজারে যান, সেখানে হচ্ছে গিয়ে জিনিসপাতির দাম আস্তে আস্তে কমা শুরু করছে। তো যখন এই বাজারের জিনিসপাতির দাম কমে যাবে, তারপর বিভিন্ন ধরনের আরও অন্যান্য উন্নয়ন যেমন চিকিৎসা, শিক্ষা, বিভিন্ন ধরনের আরও উন্নয়নে অগ্রসর হয়ে যাবে, তখনই আমরা স্বাধীন রাষ্ট্র হিসেবে যেমন নারীদের নিরাপত্তা, আমরা কিন্তু অনেক বাধার সম্মুখীন হয়েছি এই আন্দোলনে আসতে পেরে। আমি আহত হয়েছি, আপু আহত হয়েছে, নিহত হয়েছে মেয়েরা, এরকম আমাদের ভাইয়েরা যেমন মুগ্ধ ভাই, আবু সাইদ ভাই, আর অন্যান্য ভাই। তো এই দেশ স্বাধীন করার জন্য আমাদেরও জীবন দিতে হয়েছে। এমন না শুধু ছাত্ররাই জীবন দিয়েছে, সাধারণ পাবলিক, সাধারণ জনগণও কিন্তু জীবন দিয়েছে। এই স্বাধীনতা আমরা আনতে পেরেছি ছিনিয়ে, আলহামদুলিল্লাহ। ওইটার জন্য এখন আমাদের স্বাধীনতা রক্ষা করার জন্য আমরা সোচ্চার আছি, সকল জনগণ আমাদের সাহায্য করবে, আমরা এই আশাই করি, এটাই কাম্য। আর আমরা দেশ সংস্কারের কাজে আছি, ইনশাল্লাহ থাকবো, একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে আবার গড়ে তুলব। Thank you.